হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো আমরা আবারও চলে আসছি রোস্টিং ভিডিও নিয়ে। তো আপনাদেরকে আজকে কিছু সংখ্যক ভিডিও দেখাবো, যেগুলো ভিডিও দেখলে যদি দাঁড়িয়ে যায় আমার কিছু করার নাই। তো আপনারা সাবধানতাভাবে ভিডিও দেখবেন, আর অবশ্যই 18 বছরের নিচে যারা আছেন তারা ভিডিওগুলো দেখবেন না। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি কথা না বাড়িয়ে।
না বাবু, আর একবার লাগাই।
তো গাইস, এর জন্য বলছিলাম যে 18 বছরের নিচে কেউ ভিডিওটা দেখবা না। তো আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, দেখো বৌদি কি বললো, বৌদি লাগানোর কথা বলছে, তোমরা বুঝতে পারছো।
ঢুকছে না বাবু, ঢুকছে না বাবু।
গাইস, আমার জাতির কাছে একটাই প্রশ্ন, এরা কোন চিড়িয়াখানা থেকে মুক্তি পেয়েছে জানি না। তো এরা পশু না মানুষ আমি বুঝতে পারতেছি না। এদের কাছে যুব সমাজ কি শিখতেছে আল্লাহ জানে। তো এরা মানে প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে ঢুকাইতে হয়, কিভাবে বের করতে হয়, এই প্রশিক্ষণগুলো এরা দিয়ে যাচ্ছে।
না, জোর করে ঢুকিয়ে দাও।
গাইস, তোমরা যারা জোর করে ঢুকাইতে পারো না, তো বৌদির কাছে শিখে নাও কিভাবে জোর করে ঢুকিয়ে দিতে হয়। তো বৌদি জোর করে ঢোকানোটা শিখিয়ে দিচ্ছে, তার কাছে শিখে নাও তোমরা।
একটা বাস্তব কথা বলি ভাই।
আরে বৌদি, বাস্তব কথা বলবা ঠিক আছে, তো ঠ্যাং দুইটা এরকম ফাঁক করে কেন বলতেছো বাস্তব কথাটা?
ছেলে শুটকি মাছের গন্ধ নিতে পারে না।
আরে বৌদি, বুঝতে পারলাম না, তুমি এত ঘুরায় পেঁচায় বলতেছো কেন? সোজা সাপটা বলে দাও কি বলবা।
কিন্তু পুটকির গন্ধ।
তোর ছাই, আমি মনে করছিলাম তুমি ভুল করে ঠ্যাংটা ফাঁক করে বসে গেছো, এখন থেকে তোমার কথার আর ভাষার ঠ্যাং ফাঁক করা সবই তো মিলিয়ে দিতেছে।
তার ফেভারিট কি যুগ এলো বাড়া।
তো গাইস, তোমরা কি বুঝতে পারছো না তোমাদের মাথার উপর দিয়ে গেছে? তোমরা না বুঝতে পারলে কমেন্ট করে জানিয়ে দিও।
শুধু পা ধরে
তো গাইস, আরেক বৌদি চলে আসছে, পা ধরে করলেই হয় না, আসলে কি বলে বৌদির মুখে আমরা শুনবো।
করলেই হয় না, চাটার দায়িত্বটা কে নেবে?
আরে বৌদি, তুমি যদি না মাইন্ড করো তাহলে আমি একটা কথা বলতে পারি। আমাদের যত অডিয়েন্স আছে সবাই চাটাচাটির দায়িত্ব নিতে পারবে, সমস্যা নাই। কিন্তু তোমার কোলাবে কিনা আমি বুঝতে পারতেছি না। তো আমাদের যারা অডিয়েন্স আছে সবাই চেটে দিতে পারবে তোমাকে, ঠিক আছে?
হুম।
তো গাইস, আর আজকে আমরা ভিডিওটা বড় করবো না, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো আমি সবাইকে একটা কথা বলে যেতে চাই, তোমাদের যারা বাচ্চা কাচ্চা আছে, যারা 18 বছরের নিচে আছে, অবশ্যই তাদের থেকে মোবাইল যতটুকু পারবা বিরত রাখবা। কারণ বর্তমানে এরকম অনেক ভাইরাস ছড়িয়ে পড়েছে অনলাইন জগতে, তারা টাকার বিনিময়ে তারা দেহ বিলিয়ে দিচ্ছে, মানে মানুষদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছে। তা আসলেও আমি একটা কথাই বলবো, একটা রিকোয়েস্ট করব, সবাই তাদের বাচ্চা কাচ্চার জন্য, বাচ্চা কাচ্চার দিকে খেয়াল রাখবা, মোবাইল থেকে বিরত রাখবা যতটুকু সম্ভব হয়। তো সবাই তোমাদের ফ্যামিলির খেয়াল রাখবা, টেক কেয়ার, ঠিক আছে? তো ভালো থাকবা সবাই, tata, bye bye, see you, আজকে পর্যন্তই।